এবং যারা গুলি করছে তাদের ফুটেজ আছে আমাদের কাছে, ভিডিও আছে, ফটো আছে। তাছাড়া আপনার ওই যেই জোনটাতে গুলি করা হয়েছে বিজয়নগরের এরিয়াটাতে, ওই গলিতে প্রত্যেকটা বিল্ডিংয়ে সিসি ক্যামেরা আওতাভুক্ত প্রত্যেকটা বিল্ডিং, তো ওইখান থেকে আমরা সিসি ক্যামেরার ফুটেজ সংগ্রহ করব।
এইভাবে মানে সিটের মধ্যে মাথাটা ফালাই দিছে। এই মোটরটা ঘুরাই পর্যন্ত আইছে মোটরসাইকেলটা আর পিছে পিছে 20 গজ দূরে যাওয়ার পরেই মোটরসাইকেলটা টান দিছে, টান দিয়াই আরে প্রথম গুলি করছে, গুলিটা লাগে নাই। পরে গিয়ে মোটরসাইকেলটা চাপাইয়া ধরছে, ধরেই আরে মনে করেন যে ডাইরেক্ট একটা এই মারেই হ্যাঁ মানে নাই, জাগাত নাই, গেছে গা।
আমরা আপনাদের কোনো আশার কথা শোনাতে পারছি না, তবে উনি এখনো বেঁচে আছেন।
ওসমান হাদিকে নিয়ে অ্যাম্বুলেন্স এভার কেয়ারের উদ্দেশ্যে রওনা হবে। সবার কাছে দোয়া চাইছি, সারা বাংলাদেশের সকল মানুষ ওসমান হাদির জন্য দোয়া করবেন এবং আমাদের চিকিৎসক দল যারা সাধ্যমতো চেষ্টা করেছেন ঢাকা মেডিকেল কলেজে এবং এক লাস্ট একটি ব্লাড কানেক্ট করে দিয়ে ওনাকে স্টার্ট করা হবে। সেই ব্যাগ, রক্তের ব্যাগটা কানেক্ট করে ওনাকে অ্যাম্বুলেন্সে তুলে দেওয়া হবে। আপনারা দোয়া করবেন সবাই ওসমান হাদির জন্য।
আবার বাংলাদেশে অনিবার্য এক ক্ষতির দিকে আবার বাংলাদেশকে তারা নিয়ে যেতে চায়। এখনো এই রক্তের উপরে দাঁড়িয়ে যারা বেইমানি করবে তাদের বিরুদ্ধে ছাত্র জনতা আগামী দিনে আবার দুর্বার আন্দোলন করে তুলবে। জনগণের রায়ের তোয়াক্কা তারা করে না, তারা এখন সন্ত্রাসী বাহিনী পুষছে। এই বাংলাদেশে যারা জুলাই আন্দোলনের নেতৃত্ব দিয়েছে, রক্ত দিয়েছে, তাদের দাগ এখনো শুকায় নাই। থকথকে সেই রক্তের ছাপগুলো আমাদের চোখে এখনো ভাসছে।
বিএনপির নেতা জনাব তারেক রহমান সাহেব, আপনি আপনার মায়ের দায়িত্ব নেওয়ার জন্য বাংলাদেশে আর সাহস করতে পারেন না। আপনি 15 কোটি মানুষেরও নেতৃত্ব দেওয়ার সাহস আপনার নয়। সুতরাং সুস্পষ্ট ভাষায় বলি, 54 বছরের বাংলাদেশে জাতীয়তাবাদ দেখেছেন, ধর্মনিরপেক্ষতা দেখেছেন, সমাজতন্ত্র দেখেছেন, আর জাতীয়তাবাদ চাই না, বাংলাদেশের চান্দাবাজি আর চলবে না।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তের পাওয়া সবচেয়ে বড় ব্রেকিং নিউজ, আমরা মনে হয় জুলাই বিপ্লবের সেই যোদ্ধা ওসমান হাদিকে কিন্তু হারাতে যাচ্ছি। ইন্নালিল্লাহ। কেন এই কথাটা বললাম জানেন? তার মাথার এই পাশ দিয়ে, ঠিক এই পাশ দিয়ে গুলিটি ঢুকেছে, দুর্বৃত্তরা গুলি করেছে। সিসিটিভি ফুটেজ আপনারা ইতিমধ্যেই কিন্তু দেখেছেন। হাসপাতালের চিকিৎসকেরা জানিয়েছেন তার মাথার খুলিটি খুলে ফেলা হয়েছে। ইন্নালিল্লাহ। এরকম গর্বিত জননন্দিত জুলাই যোদ্ধা যদি আমাদের কাছ থেকে এরকমভাবে বিদায় নিয়ে নেয়, তাহলে কিন্তু আমরা খুবই হতাশা এবং বাংলাদেশ থেকে একজন জুলাই বিপ্লবী যোদ্ধা হারাবো, এটা কিন্তু আসলে কখনোই আমরা মেনে নিতে পারবো না। এরকমই কিন্তু ঘটনা ঘটেছে। একজন রিক্সা চালক তিনি কিন্তু স্বচক্ষে এই ঘটনাটি দেখেছে। দুর্বৃত্তরা একজন পেছন থেকে মোটরসাইকেল নিয়ে এসে একদম সরাসরি অ্যাটাক করেছে, একদম হেড শট, এইখান দিয়ে গুলিটি ঢুকেছে। আসলে এখন আল্লাহর কাছে প্রার্থনা করব, আপনারা সকলে দোয়া করুন, আল্লাহ যদি তাকে হায়াত দিয়ে থাকেন অবশ্যই ইনশাল্লাহ বেঁচে যাবে। আর যদি মারা যায় তাহলে এটা জনগণের জন্য এবং সামনে যে ত্রয়োদশ জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, আরও যে কত রণক্ষেত্র দেখতে হবে, কেবল তো মাত্র শুরু ভাই।
সামনে নির্বাচন উপলক্ষে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং ডক্টর শফিকুর রহমান, তাদের আসলে এই বিএনপি এবং জামায়াত দুটো কিন্তু খুব একদম আটসাট বেঁধে নেমেছে মাঠে। খুব সহজে কোনো দলই কিন্তু ছাড় দিবে না, দুটি পক্ষই কিন্তু আটসাট বেঁধে একদম কোমর বেঁধে কিন্তু নেমেছে। এই নির্বাচন ঘিরে, নির্বাচনকে উপলক্ষ করে আরও যে কত রণক্ষেত্র ঘটবে সেটা দেখার আশায় রয়েছে বাঙালিরা। সহজে নির্বাচন কিন্তু হতে দিচ্ছে না, বিরোধী দলীয় কর্মীরা কিন্তু সহজেই নির্বাচন হতে দিবে না। কেবলমাত্র একদম বুকের উপরে আঘাত করা শুরু করেছে, কেবল শুরু রে ভাই। তো অনেক বক বক করে ফেললাম ভাই, আপনাদের মূল্যবান সময় নষ্ট করব না। চলুন একটি লাইক দিয়ে আপনাদের ভিডিওগুলো দেখে নিয়ে আসি।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে সারা দেশে যখন উত্তেজনা, শঙ্কা আর অনিশ্চয়তার মিশ্রণ তৈরি হয়েছে, ঠিক সেই মুহূর্তে বড় ধরনের হামলার ঘটনা ঘটল ঢাকা ৮ আসনে। স্বতন্ত্র প্রার্থী ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদী দুপুরে জুমার নামাজ শেষে বাড়ি ফেরার পথেই সশস্ত্র দুর্বৃত্তদের গুলিতে গুরুতরভাবে আহত হন। মোটরবাইকে থাকা অবস্থায় তাকে লক্ষ্য করে পরপর কয়েক রাউন্ড গুলি চালানো হয়। গুলিবিদ্ধ অবস্থায় তাকে দ্রুত স্থানীয়রা উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যায়, যেখানে জরুরি বিভাগেই চিকিৎসকরা তাকে তাৎক্ষণিক সাপোর্ট দিতে শুরু করেন। এই হামলার খবর ছড়িয়ে পড়তেই রাজনৈতিক অঙ্গন থেকে শুরু করে সাধারণ লোকজনের মধ্যে ব্যাপক আলোড়ন দেখা যায়। প্রশ্ন উঠছে, এই হামলা কি শুধুই নির্বাচনী প্রতিপক্ষের টার্গেটিং, নাকি এর পেছনে আরও বড় কোনো সংগঠিত পরিকল্পনা কাজ করছে? গত কয়েক মাস ধরে ঢাকা ৮ আসনে শরীফ ওসমান হাদীর জনপ্রিয়তা এমন এক উচ্চতায় পৌঁছায় যা দেশের প্রচলিত রাজনীতির শক্তি সমীকরণকে পুরোপুরি নাড়িয়ে দিয়েছে। তরুণ ভোটার, প্রথমবার ভোট দিতে যাওয়া প্রজন্ম, মধ্যবিত্ত পরিবারগুলো এবং পরিবর্তনের প্রত্যাশী সাধারণ মানুষের বড় একটি অংশ তাকে চ্যালেঞ্জার নয়, বরং বিকল্পের প্রতীক হিসেবে দেখতে শুরু করে। তার পরিষ্কার বক্তব্য, নির্ভীক অবস্থান, দুর্নীতির বিরুদ্ধে সরব হওয়া এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে নিরন্তর জনমুখী অ্যাক্টিভিজম তাকে খুবই দ্রুতই জাতীয় পর্যায়ের আলোচনায় এনে দেয়। অনেকে মনে করতেন দীর্ঘদিন ধরে ঢাকা ৮ আসনটি কিছু নির্দিষ্ট রাজনৈতিক পরিবারের নিয়ন্ত্রণে থাকলেও এবার হাদির মতো তরুণ, শিক্ষিত, জনপ্রিয় এবং মাঠ পর্যায়ে সক্রিয় একজন প্রার্থী রাজনৈতিক ইতিহাস বদলে দিতে পারেন। ভোটারদের মধ্যে তার গ্রহণযোগ্যতা যে কতটা বেড়েছিল, আজকের হামলার পর তাদের প্রতিক্রিয়াতেই তা স্পষ্ট হয়ে উঠেছে। জুলাইয়ের গণঅভ্যুত্থানে শরীফ ওসমান হাদীর ভূমিকা তার রাজনৈতিক পরিচিতিকে সবচেয়ে বেশি শক্তিশালী এবং দৃশ্যমান করে তোলে। যখন দেশের বিভিন্ন প্রান্তে তরুণ সমাজ ও সাধারণ মানুষ স্বৈরাচার বিরোধী আন্দোলনে রাস্তায় নেমেছিল, তখন হাদি নিজেও ভিন্ন প্রার্থীর মতো দূর থেকে অবস্থান না নিয়ে সরাসরি মাঠে নেমে পড়েন। পুলিশের বাধা, হামলা, গ্রেফতারের ভীতি কিছুই তাকে থামাতে পারেনি। তিনি আন্দোলনকারীদের পাশে দাঁড়িয়ে শুধু বক্তব্যই দেননি, বরং আহতদের উদ্ধার, আইনগত সহায়তা, জনতার মনোবল ধরে রাখার ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তার লাইভ ভিডিও, মাঠের ঘটনাগুলো তুলে ধরা এবং অন্যান্য কর্মীদের সংগঠিত রাখার চেষ্টা তাকে এক ধরনের মুভমেন্ট লিডার রূপে প্রতিষ্ঠা করে। জুলাই আন্দোলনের সেই সময় থেকেই হাদির রাজনৈতিক গতি ছিল ঊর্ধ্বমুখী, আর ক্ষমতাসীন ও প্রতিপক্ষ দুই পক্ষের কাছেই তিনি তখন অস্বস্তির কারণ হয়ে ওঠেন। ঢাকা ৮ আসনটি দীর্ঘদিন ধরে বিএনপির সিনিয়র নেতা মির্জা আব্বাসের শক্ত ঘাঁটি হিসেবে পরিচিত হলেও এবারের নির্বাচনে চিত্র একেবারেই ভিন্ন। রাজনৈতিক পর্যবেক্ষকরা দেখেছেন মির্জা আব্বাসের জনপ্রিয়তা আগের তুলনায় অনেক কমেছে, আর সেই শূন্যস্থান দ্রুত পূরণ করেছেন হাদি। তার জনপ্রিয়তা এতটাই বেড়েছিল যে রাজনৈতিক বিশ্লেষকদের একাংশ ইতোমধ্যেই তাকে টপ 3 মোস্ট প্রমাইজিং স্বতন্ত্র প্রার্থী হিসেবে মূল্যায়ন করেছিল। স্থানীয় ভোটারদের বক্তব্যেও পরিষ্কার ছিল এই আসনে এবার বড় লড়াই হতে যাচ্ছে এবং সেই লড়াইয়ে হাদির জেতার সম্ভাবনা মোটেও কম ছিল না। অনেকে বলছিলেন যদি নির্বাচনী মাঠ সুষ্ঠু থাকে তাহলে মির্জা আব্বাস নয় বরং স্বাধীন প্রার্থী হাদি হতে পারেন সবচেয়ে বড় চমক। মাঠের রাজনীতিতে হাদির দ্রুত উত্থান এবং মির্জা আব্বাসের ভোটভিত্তি ভাগ হওয়ার সম্ভাবনা বিএনপিকে বেশ অস্বস্তিতে ফেলে। দলীয় পর্যায়ের কিছু নেতাকর্মী তাকে নিয়ে নেতিবাচক প্রচারণা, বিভ্রান্তিকর তথ্য ছড়ানো এবং বিভিন্ন লেভেলের চাপ প্রয়োগ করতে থাকে, যা সামাজিক মাধ্যমে স্পষ্ট দেখা গেছে। তার জনপ্রিয়তা যত বাড়ছিল, বিএনপির ভেতরে ততই উত্তেজনা বাড়ছিল যে এই আসনে তাদের জয় প্রশ্নের মুখে পড়ে যেতে পারে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে হাদি শুধুমাত্র আওয়ামী লীগ নয়, বিএনপির কাছেও ছিলেন ঝুঁকির প্রার্থী। নভেম্বর মাসে হাদি যে ভয়াবহ হুমকিগুলোর কথা প্রকাশ্যে এনেছিলেন তা বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতায় আরেকটি বড় ইঙ্গিত দেয়। তিনি জানান, আওয়ামী লীগের খুনি গ্রুপ নাম ব্যবহার করে বিদেশি নম্বর থেকে তাকে হত্যার হুমকি, তার বাড়িতে আগুন দেওয়ার হুমকি এবং তার মা বোন স্ত্রীকে ধর্ষণের হুমকি দেওয়া হয়েছিল। মাত্র ৩ ঘন্টায় প্রায় ৩০টির মতো নম্বর থেকে আসা এসব ভয়ঙ্কর বার্তা স্পষ্টভাবে দেখিয়ে দেয় হাদিকে দুই দিক থেকেই লক্ষ্যবস্তুতে নেওয়া হয়েছিল। রাজনৈতিকভাবে নির্ভীক হওয়া, জুলাই আন্দোলনে নেতৃত্ব দেওয়া এবং নির্বাচনে শক্ত অবস্থান নেওয়ায় তিনি আওয়ামী লীগের জন্য ছিলেন বড় ধরনের মাথা ব্যথা। আজকের গুলিবিদ্ধ হওয়ার ঘটনা যেন আগুনে ঘি ঢেলে দিয়েছে। নির্বাচনের আগ মুহূর্তে একজন জনপ্রিয় প্রার্থীকে দিনের বেলায় রাস্তায় লক্ষ্য করে গুলি চালানো এটি সাধারণ ঘটনা নয়। রাজনৈতিক নেতারা এটিকে পরিকল্পিত হামলা বলছেন, বিশ্লেষকরা বলছেন এটি দেশের নির্বাচনকে অস্থিতিশীল করার গভীর ষড়যন্ত্র। সাধারণ ভোটাররা আতঙ্কিত, রাজনৈতিক কর্মীরা উত্তেজিত, আর অন্য প্রার্থীরাও নিজেদের নিরাপত্তা নিয়ে শঙ্কায় আছেন।
ঢাকা ৮ কেন্দ্র এখন পুরো দেশের নজরে এবং এই হামলা নির্বাচনের গতিপথেও বড় প্রভাব ফেলতে পারে বলে ধারণা করা হচ্ছে। হামলার পরপরই বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা সামাজিক মাধ্যমে গভীর দুঃখ প্রকাশ করেন। বিশেষ করে এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারি বলেন, হাদির মতো আমাদের জীবনও ঝুঁকিতে আছে, আমাদেরও মেরে ফেলা হতে পারে, কিন্তু আমরা জীবন দিয়ে লড়াই চালিয়ে যাব। আর এই বক্তব্যই প্রমাণ করে আস্থা কতটা বিপজ্জনক পর্যায়ে পৌঁছে গেছে। অন্যান্য স্বতন্ত্র প্রার্থী, নাগরিক আন্দোলনের নেতারা, এমনকি নির্দলীয় বিশ্লেষকরাও হাদির সঙ্গে একাত্মতা প্রকাশ করেছেন। সবার দাবি, এই হামলার সঠিক তদন্ত এবং দ্রুত দোষীদের গ্রেফতার। শরীফ ওসমান হাদির ওপর সশস্ত্র হামলা শুধুমাত্র একজন রাজনীতিবিদের ওপর আক্রমণ নয়, এটি দেশের গণতন্ত্রের ওপর এক নির্মম আঘাত। নির্বাচন যত ঘনিয়ে আসছে ততই সহিংসতা, হুমকি এবং অস্থিতিশীলতার ঝুঁকি বাড়ছে। হাদির সুস্থতা নিয়ে এখন সবাই উদ্বিগ্ন আর তার ভবিষ্যৎ রাজনৈতিক যাত্রা নিয়ে উৎসুক। তবে এই হামলা একটি বিষয় স্পষ্ট করে দিয়েছে, ঢাকা ৮ আসনের লড়াই আর শুধু নির্বাচনী প্রতিযোগিতা নয়, এটি পরিণত হয়েছে ক্ষমতার টানাপোড়েনে, হুমকি ধমকি এবং জনমতের সংঘর্ষের এক বড় ময়দানে। সামনে কি ঘটবে, তদন্ত কোথায় গিয়ে দাঁড়াবে, সবাই তাকিয়ে আছে সেই দিকেই।
এইভাবে মানে সিটের মধ্যে মাথাটা ফালাই দিছে। এই মোটরটা ঘুরাই পর্যন্ত আইছে, মোটর সাইকেলটা ওর পিছে পিছে 20 গজ দূরে যাওয়ার পরেই মোটর সাইকেলটা টান দিছে, টান দিয়েই আরে প্রথম গুলি করছে, গুলিটা লাগে নাই। পরে গিয়ে মোটর সাইকেলটা চাপাইয়া ধরছে, ধরেই আরে মনে করেন যে ডাইরেক্ট একটা মারছে, এই মারে হ্যাঁ মানে নাই, জাগাত নাই, গেছে গা, মোটর সাইকেলও নাই, পড়ে গেছে মোটর গাড়ির মধ্যে। তারপরে মানুষ আয়া, 8-10 জন মানুষ আয়া ওরে লোক জন্য লিয়া গেছে। এইভাবে মানে সিটের মধ্যে মাথাটা ফালাই দিছে, মাথা ফালাই দিছে। তখন মানুষ আয়া ওনারে অন্তত যান রক্ষা করতে পারে, মানে যান বাঁচে থেকে আর লিয়া গেছে গা রিক্সা দিয়ে নেওয়ার পরে মনে করেন মোটর সাইকেল তার ধরতেই পারে নাই। তার ভিতরে মনে করেন সব আইছে, সব মিডিয়া আইছে, এই দুইজনেই ছিল। যখন এবারে গুলিটা করছে তখন পরে নাই, পরে যখন করছে মানে ব্লাডের মতন রক্তটা বেরোচ্ছে, দ্রুতভাবে বেরোচ্ছে, 20 গজ দূরে গেছে, 20 গজ দেখেন দেয়া অন আসেন তিনি 20 গজ দূরে গেছে। এ সময় তো আমরা চা খাইতাছি, তখন আমরা যাইতে যাইতে আরে লিয়ে গেছে গা। হেন সময় না 10 মিনিট 10 সেকেন্ড ওরা রায় নাই, লগে লগে লিয়ে গেছে গা। দেখে তো মানুষ অবাক, হেন যায় দেখে তো আরো দূরত্ব, মানুষ গরু জবা করলে এরকম রক্ত বাইরে না, এর যেভাবে মানে গুলিটা করছে ভয়ঙ্কর ভাবে এর মারছে। আর এর যে মারবো এটা এর কোনো কল্পনা মনে নাই, নাহলে তাই অটোতে আওয়ার কথা নাই এই জায়গায়, এইভাবে এর মারছে। শেষবেলা তো মানুষ আইয়া হেরে তো আর পায় নাই, এরপরে আইয়া দুই চারজন মানুষ আর লইয়া গেছে গান থেকে মেডিকেল, এনারা থাকলে তো মারাই দিত। অন্তর শুনতে শুনি হ্যাঁ বাচ্চা আছে, মেডিকেল অনেক বাচ্চা আছে। হ্যাঁ।
ওই পাবলিক দৌড়াদৌড়ি করতে আছে আর ওই হাসপাতালে গেছে গা। এই আমরা এখানে দেখি, আমরা এখানে চা খাইতেছি, দৌড়ে গিয়ে দেখি যে রক্ত পড়ে রয়েছে। এই
ওই সময়টা রিক্সায় ছিলেন ওসমান হাদী।
বাইক দুটো পালিয়ে গেছে, এই বিষয়টা কি দেখেছিলেন?
এদের বাইক তো হিন্দে মানে গিয়ে লগে লগে গেছে গা। আমরা এখান চা খাইতেছি যে এদের গেছে গা, যাইতাছে গা।
চা খাইয়ার সময় হইতো না।
চা খাইয়া ওই শুনি যে হই হালা কিসে গুলি করছে, আর গিয়া দেখি যে রক্ত, এই আর কিছু দেখলাম না। ওরা বাইক লিয়ে গেল গা, দেখলাম না।
তো প্রিয় দর্শক, ভিডিওগুলো দেখলেন, জানলেন, বুঝলেন। অবশ্যই আপনাদের এই ভিডিও সম্পর্কে মতামত কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এরকম দুর্দান্ত সব নিউজ পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো টপিক, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।